হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আর চলে এলাম আরেকটা ব্লগ নিয়ে। এখন রাতের 2:30 বাজে, এখনও আমার ঘুম আসছিল না, তাই আমি একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম রাত্রিবেলা। আর সকালেই নিয়ে রেডি হয়ে গেছিলাম 5টার সময় রেডি হয়ে আমি আর দিদি বেরিয়ে পড়েছিলাম তাকে নিতে যাব বলে। এখন বাজে 5টা 4। আর চলো দেখাচ্ছি, দেখো বাইরেটা ফাঁকাই কিন্তু আলো হয়ে গেছে। আর এখানটায় প্রায় 3 দিন ধরে বৃষ্টি পড়ছে। আমি আর দিদি ঝটপট করে বাসে উঠে গেছি। আর আমাদের চাঁচল থেকে শামসি যেতে 1 ঘন্টা লাগে, কিন্তু হাইওয়ে দিয়ে গেলে সে 45 মিনিটের মধ্যে চলে যাওয়া যায়। কিন্তু বিশ্বাস করবে না, বাসটা এতটাই স্পিডে গেছে আমরা 20 মিনিটেই শামসি পৌঁছে গেছি। আর আমি পার্সোনালি অনেক এক্সাইটেড ছিলাম তাকে দেখার জন্য, অনেক দিন পর আসছে। আর আমি ভিডিওতে তাকে কোনোদিনই তুলে ধরিনি, আজকে আমার ফার্স্ট ব্লগ তার সাথে। আমার খুব ভয় লাগছিল যে আমি ব্লগ বানাচ্ছি, আমি পুরোটা এন্ডিং করতে পারবো কি না। তো এখন বাজে 5টা 28, যাই তো বাসটা তাড়াতাড়ি চলে এসেছে সময়ের, তো এখানটা অনেকক্ষণ বাসকে দাঁড়াতে হবে। তো আমরা রেলওয়ে স্টেশনে হেঁটে হেঁটেই চলে আসলাম, ওইখান থেকে কাছেই 5-10 মিনিট লাগলো। তারপরে আমরা এখানে এসে এই পার থেকে ওই পার যেতে হবে, কারণ ট্রেনটা আসবে 2 নম্বর প্ল্যাটফর্মে। তো 2 নম্বর প্ল্যাটফর্মে আমি এসে দাঁড়িয়েছিলাম, বলছিলাম দেখ কতটা ভিড়। আর বলতে বলতে দেখছি ট্রেনটা চলে এসেছে। আমি ট্রেনের দিকে শুধু তাকিয়েছিলাম কোথায় আছে, কিন্তু ও যে আমার সামনে দিয়ে চলে গেছে আমি এইটা আর দেখিনি। আমি তারপর ট্রেনটা যাওয়ার পর ওকে ফোন করছি কোন দিকে আছে, তারপর আমার সামনে, তখন ও আমার সামনে, কিন্তু আমি ওকে আর দেখতে পাইনি। পরে দেখে আমি অবাক হয়ে গেছিলাম জাস্ট, ওকে অনেক দিন পর দেখছি। তারপরে আমরা দুজনে হেঁটে হেঁটে চলে গেলাম স্টেশনের বাইরে, এসে নিয়ে ধরলাম অটো। আর এখানে ও গান শুনছিল, ও নাচতে আর গান শুনতে প্রচুর পছন্দ করে। দেখো কিভাবে নাচ করছে গাড়িতে।
এই দিনটার জন্য আমরা যে কতদিন অপেক্ষা করেছিলাম কি বলবো, এই একটা দেখা করার জন্য। তো যাই হোক, আমরা দুজনে খুবই আনন্দে ছিলাম। তারপরে বাড়িতে এসে হাত মুখ ধুয়ে বসেছিল, চাটা খেয়েছে, চা খেয়ে ও ঘুমিয়ে পড়েছিল, কারণ সারা রাত জার্নি করেছে। তারপরে সারাদিনে কোনো ভিডিও করা হয়নি। রাত্রেবেলা আমরা এসেছিলাম একটু ঘুরতে, মোমো খেতে। আর এই যে টি শার্টটা দেখছো সেটা ওরই টি শার্ট, ওর জামা পরতে আমার বিশাল ভালো লাগে। তারপর আমরা বাড়ি এসে বানালাম অনেকগুলো ভিডিও, তারপরে সবাই মিলে শুয়ে শুয়ে দেখলাম মুভি। তো ভিডিওটা এখান থেকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।
আমার এই ভিডিওগুলো দেখার জন্য তোমাদেরকে পেজটাকে ফলো করে দিতে হবে, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিতে হবে।